৯ ঘণ্টা অবরুদ্ধ থাকার পর সেনাবাহিনী, পুলিশ ও র্যাবের কড়া নিরাপত্তার মধ্যে মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজ ছেড়েছেন দুই উপদেষ্টা ও প্রধান উপদেষ্টার প্রেস সচিব। ক্যাম্পাসে ভিড় কমতে শুরু করেছে, পুরো ক্যাম্পাস ঘিরে রেখেছে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। এই মুহূর্তে সেখানে রয়েছেন সহকর্মী এনামুল কবির রূপম, সরাসরি যাচ্ছি তার কাছে। রূপম, আপনি রয়েছেন মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের সামনে। এই মুহূর্তে আপনি কি দৃশ্য দেখছেন এবং সর্বশেষ কি তথ্য রয়েছে আপনার কাছে?
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
মেহেদী, ছাত্রদের অবরোধের মুখে ছাত্রদের দাবি আদায়ে দাবি দাওয়া নিয়ে আলোচনার জন্য আগামীকাল সকাল 10টায় সচিবালয়ে সরকার পক্ষের সঙ্গে ছাত্র শিক্ষক প্রতিনিধিদের আলোচনা হবে এবং সেই আলোচনায় ছাত্ররা শিক্ষকরা অংশ নেবে। এমন প্রতিশ্রুতির পর কড়া পুলিশের, সেনাবাহিনীর এবং র্যাবের নিরাপত্তা ব্যবস্থায় উপদেষ্টারা এলাকা ছেড়ে যাওয়ার পর এখন পরিস্থিতি মোটামুটি শান্ত। যে এলাকায় দিয়াবাড়ির যে এলাকাটাতে মেট্রো রেলের প্রধান ডিপো অবস্থিত, তার পাশেই সেই আলোচিত স্কুল অ্যান্ড কলেজ, যেখানে বিধ্বস্ত হয় সেনাবাহিনী বিমান বাহিনীর একটি যুদ্ধ বিমান, সেখানে আজকে পুলিশের অপরাধ বিভাগ সিআইডির কর্মকর্তারা আলামত সংগ্রহ করেছেন। তারা বলেছেন যে আমরা যে আলামত সংগ্রহ করেছি, এই আলামতগুলো শুধু পুলিশের তদন্তেই কাজে আসবে না এবং এটি সেনাবাহিনীর পক্ষ থেকে বা বিমান বাহিনীর পক্ষ থেকে বিধ্বস্তের কারণ অনুসন্ধানেও কাজে লাগবে। এদিকে আজকে পুলিশের পক্ষ থেকে বলা হয়েছে, পুলিশের উত্তরা অপরাধ বিভাগের ডিসি আনুষ্ঠানিকভাবে জানিয়েছেন এই দুই উপদেষ্টার আটকে থাকার বিষয়ে। তিনি বলেছেন যে জঙ্গি সংগঠনের কিছু কর্মীরা এখানে এসে বিশৃঙ্খলার সৃষ্টি করেছিল, পুলিশ এবং গোয়েন্দারা পেশাদারিত্বের সাথে সেটি মোকাবেলা করেছে। সিসি ফুটেজ দেখে তাদেরকে শনাক্ত করে পরবর্তী ব্যবস্থা নেওয়া হবে। মেহেদী।
রূপম, আপনাকে অসংখ্য ধন্যবাদ। কথা বলছিলাম সহকর্মী এনামুল কবির রূপমের সাথে, জানাচ্ছিলেন মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজ প্রাঙ্গণের সর্বশেষ পরিস্থিতি।